নমো শুচি নমো শুচি নমো শুচি। ওম সর্বমঙ্গল মঙ্গলং বর্ণমর্দং শুভম নারায়ণ নমস্কৃত সর্বকর্মণি কারয়। ওম শঙ্খচক্রধরং বিষ্ণুং দ্বিভুজং পীতবাস সম্প্রারম্ভে কর্মণাং বিপ্রপুণ্ডরীকং সরদ্রিং। ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে কার্যেষু মাধব। নমো ওম কৃতব্যয় নমো ওম কর্মায় নমো ফট। ওম ওম মাং বহি মণ্ডলা দশ কলাত্মনে নমো। আং অকর মণ্ডলা দ্বাদশ কলাত্মনে নমো। ওম সোম মণ্ডলায় ষোড়শ কলাত্মনে নমো। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। ওম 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 পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চাবে কিন্ন চ হুম ফট সাহা। ওম বং হস্তায় ফট। ওং তৈব গন্ধাদিভয় নমো। ওং তৈব গন্ধাদিভয় নমো। ওং তৈব গন্ধাদিভয় নমো। এতে দধিপতায় শ্রী বিষ্ণবে নমো। এতৎ সম্প্রদান পূজয়ামি দেবতাভ্যয় নমো। এতে গন্ধপুষ্পে ওং নারায়ণায় নমো। এতে গন্ধপুষ্পে ওং রবে নমো। এতে গন্ধপুষ্পে ওং আদিত্যাদি নবগ্রহভ্যয় নমো। এতে গন্ধপুষ্পে ওং কাল্লয় নমো। এতে গন্ধপুষ্পে ওং যমুনায় নমো। এতে গন্ধপুষ্পে ওং ব্রাহ্মণে নমো। এতে গন্ধপুষ্পে ওং ইন্দ্রাদিদশ দিক্পালেভ্যয় নমো। এতে গন্ধপুষ্পে ওং সর্বাভ্যো দেবেভ্যয় নমো। এতে গন্ধপুষ্পে ওং সর্বাভ্যো দেবীভ্যয় নমো। ওম কর্তব্যস্মিন গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক লক্ষ্মীনারায়ণ পূজা কর্মণি পূর্ণাহং ভবন্তু ভবন্তু। ওম পূর্ণাহং ওম পূর্ণাহং ওম পূর্ণাহং। ওম কর্তব্যস্মিন গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক লক্ষ্মীনারায়ণ পূজা কর্মণি ঋদ্ধিং ভবন্তু ভবন্তু। ওম ঋদ্ধিতম ওম ঋদ্ধিতম ওম ঋদ্ধিতম। ওম কর্তব্যস্মিন গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক লক্ষ্মীনারায়ণ পূজা কর্মণি স্বস্তি ভবন্তু ভবন্তু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম সূর্য সমজম ওম গণ সমমং রাজনং মুরুণ ভগ্নি বং মার বাবামহে আদিত্যং বিষ্ণু ব্রাহ্মণং চ বৃহস্পতি। ওম গণনাং তা গণপতি হমহে। ওম নিধিনাং তা নিধিপতি হমহে। ওম প্রিয়ানাং তা প্রিয়পতি হমহে। বস মম। ওম স্বস্তি ন ইন্দ্র বিদ্যশোভা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি নো নস্তর্করিষ্ট নেমি স্বস্তি নো বৃহস্পতিं দদাতু। ওম সূর্য সমজম কাল সন্ধে ভূতরণ খাপা পবন দিক্পতির্ভবে নিরাকাশং খচরামরা শাসনমস্তা কাইকল্পদ্যময় সমৃতি। ওম তৎসৎ আয় মরম শুভায় ভবতু। ওম।
Welcome back to my channel Bedanso. তো চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনারা ভালো আছেন, আমি তো অবশ্যই ভালো আছি। তো আজকে আমার গৃহদেবতার পুজো সম্পর্কে আপনাদেরকে সমস্ত তথ্যটা তুলে ধরবো এবং ছোট্ট রান্নার মাধ্যম দিয়ে আমি আজকের ব্লগটা শেষ করব। তো চলুন ছোট্ট ব্লগটা আমার দেখা যাক। তো সত্যিই আপনারা আমাকে সমর্থন না করলে আমি এতটা দূর পর্যন্ত এগোতে পারতাম না। তো সবাই শুভকামনা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আমাদের মেন মন্দির যেটা, আমি সেখানে আপনাদেরকে নিয়ে যেতে চলেছি। পুজো হয়ে গেছে?
হ্যাঁ, অনেকক্ষণ হয়ে গেছে, কারেন্ট চলে গেছিল।
ও।
আমি মনে করছি বোধহয় ইয়ে অফ করে দিয়েছে লাইট। এবার কারেন্ট চলে গেছে, এখন হচ্ছে বলছে।
এটা আমাদের মূল গৃহদেবতা। তো এখানে রাধা কৃষ্ণ প্রতিষ্ঠিত। এটা আমাদের মূল দেবতা এবং যে যার ঘরে গৃহদেবতা আছে।